এই দেখুন, এটা হচ্ছে আলুর ঘন্ট বা এটা ঝাল বলতে পারেন। এটা আলু আছে, মিষ্টি কুমড়ো আর আপনার ছোলার ডাল, পটল। কোথায় এসেছি আজকে আমরা দাদা?
নওদা।
নওদা। নওদাতে আজকে অনুষ্ঠান চলছে, তাই দেখুন দাদাদের এখানকার খাবার এটা। এটার সাথে যাবে মুড়ি আর বদিয়া নাকি?
বদিয়া।
বদিয়া আছে, মুড়ি আছে এটার সাথে। আজকে সকালের মেনু দেখুন, এখানে কাকা রান্না করছে আর এই দাদাটা এগুলোকে ঘন্ট করছে। আজকে আছি আমরা নওদা। আজকের কাজ হচ্ছে দেখুন সকালের নাস্তা বদিয়া, বদিয়া তার সাথে রয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে, মুড়ি, দু বস্তা মুড়ি, সকালের নাস্তা মুড়ি। আর এই দেখুন দু বস্তা মুড়ি। এটা হচ্ছে আলুর ঘন্ট।
ভাই, দূর থেকে ভালো করে ধরিও ভাই।
আলুর ঘন্ট, সকালের নাস্তা মুড়ি, বদিয়া আর আলুর ঘন্ট। খাবার রেডি করে ফেলেছি, এখন আমরা পরিবেশন শুরু করব। দেখুন গামলাতে সব খাবার উঠিয়ে রেখেছি। মুড়ি, মুড়ি আছে, আলুর ঘন্ট আর বদিয়া। দেখুন আমরা এখন এবার খাবার পরিবেশন করতে শুরু করছি। ফাইনালি দেখুন খাওয়া দাওয়া চালু হয়ে গেছে।